আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য আজকে ভিডিওটি। তো ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলে জুনিয়র বৃত্তি পরীক্ষার বিভিন্ন বিষয়ে নমুনা প্রশ্নপত্র দেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্রের ভিডিওগুলো দেখে নিবে এবং এই ভিডিও দেখলে তোমাদের উপকার কি হবে যে বৃত্তি পরীক্ষার যে প্রশ্ন কাঠামো সেটা একটা ধারণা তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা বৃত্তি পরীক্ষা সাজেশন খুঁজতে আছো তোমাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে সাজেশনমূলক ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা এগুলো দেখে নিও। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন থাকবে। তো প্রিয় আজকের ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি দেখাবো। তো তোমাদের যে প্রথমে প্রশ্নের মান বন্টন শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে সেগুলো আমি সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও করে আপলোড দিয়ে দিয়েছি ইউটিউব চ্যানেলে। তোমরা যারা সেই ভিডিওটি দেখো নাই, ফার্স্ট অফ অল তোমরা মান বন্টনের সেই ভিডিওটি দেখে নিবে, তো তোমাদের জানতে পারবে যে বিজ্ঞান বিষয়ে তোমাদের কত মার্কসের পরীক্ষা হবে বা কি কি বিষয় থাকছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন তোমাদের দেখিয়ে দিই বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি এবং ভিডিও শেষে বলে দিব এই নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তো এখানে তোমাদের যে বিজ্ঞান বিষয়, বিজ্ঞান বিষয়ে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এবং যে বাংলাদেশ বিশ্ব পরিচয় সেটা পঞ্চাশ এবং বিজ্ঞান বিষয়ে পঞ্চাশ, এই দুইটা মিলে কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। তো এখানে তোমাদের বিজ্ঞান বিষয়ের সময় এক ঘন্টা ত্রিশ মিনিট। তো এখন তোমাদের প্রথমে বর্ণবিজয়ী প্রশ্ন দেওয়া হবে। বিজ্ঞান বিষয়ে বর্ণবিজয়ী প্রশ্ন এই যে দশটি দেওয়া হবে, দশটি, এই দশটি অ্যান্সার করতে হবে এবং এই দশটির জন্য তোমাদের প্রতিটির জন্য এক মার্ক করে মোট হচ্ছে দশ মার্ক। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখো, এখানে তোমাদের মোট পাঁচটা দেওয়া হবে, পাঁচটা থেকে তোমাদের পাঁচটা অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক, মোট হচ্ছে দশ মার্ক। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, তোমাদের এখানে সৃজনশীল প্রশ্ন মোট তিনটি দেওয়া হবে, প্রতিটি সৃজনশীলের জন্য দশ মার্ক, মোট হচ্ছে ত্রিশ মার্ক। তো এই যে এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল, তারপর হচ্ছে এই যে এটা দুই নম্বর সৃজনশীল, তারপর হচ্ছে এটা তিন নম্বর সৃজনশীল। তো এই যে সৃজনশীলগুলো দেখাচ্ছি যে নমুনা প্রশ্নপত্র, এটা তোমরা ভালো করে সমাধান করে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের বলে দিচ্ছি বিজ্ঞান বিষয়ে নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তো উত্তরপত্র নিতে হলে আমাদের যে ফেসবুক পেজ আছে Easy Edu, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে তারপর ইনবক্সে মেসেজ দিতে হবে। ফেসবুক পেজটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে Easy Edu সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তোমরা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ইনবক্সে মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের এই বিজ্ঞান বিষয়ের উত্তরপত্রটি দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে একটি কথা বলেন দিই, তোমরা যারা বৃত্তি পরীক্ষার সাজেশন খুঁজতে চাচ্ছ অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশন চেক করবে, সেখানে বাংলা, ইংরেজি এবং অন্যান্য বিষয়ের সাজেশন কিন্তু আপলোড হচ্ছে। তোমরা অবশ্যই এই ভিডিওগুলো থেকে যে সাজেশনগুলো দিয়েছি এগুলো পড়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।